যে মাই তোমাকে দিয়েছে 10 মাস 10 দিন পেটে রেখে জন্ম, সে মাকে তুমি আজ কেন কষ্ট দিলা তোমার এক প্রেমিকার জন্য? ভাই, প্রেমিকা গেলে প্রেমিকা পাইবেন, মা বাবা গেলে মা বাবা কখনো পাওয়া যায় না ভাই। তো মা বাবাকে কখনো কষ্ট দেন না ভাই। মা বাবা এত যত্ন করে কষ্ট করে আমাদেরকে বড় করেছে ভাই, তারা এত গুমুত সাপ করে আমাদেরকে লালন পালন করেছে ভাই। কখন বুঝতে পারবেন এই কথাটা জানেন? তখন আপনি একটা ছেলেকে এবং কি একটা মেয়েকে আপনি লালন পালন করে বড় করবেন, তখনই মা বাবার অভাবটা আপনি বুঝতে পারবেন। এছাড়া যারা আছেন মা বাবার অভাব বুঝতে পারবেন না ভাই। মা বাবা কিন্তু আপনার মা বাবা হাজারো কষ্টের মাঝে আপনাকে কিন্তু খুবই কাছে টেনে নেয়। আর আপনি দেখেন আজকে একটা বিপদে পড়ে দেখেন আপনার মা বাবা আগে যাবে, আপনি প্রেমিকা যাবে না ভাই। কেন ভাই? এর জন্য মা বাবার খেদমত করেন আর মা বাবাকে ভালো মন্দ খাওয়ান। আমাদের মা বাবা আমাকে এবং কি আমাদেরকে ছোটোবেলায় আমরা যেটা চাইছি তাদের সাধ্য মতো তারা দিতে দেওয়ার জন্য চেষ্টা করছে ভাই। তো অবশ্যই আমরা এখন চাইবো, মা বাবা কিন্তু চাইবে না আপনাদের কাছে কিছু খাইতে, তবু আমরা চাইবো মা বাবাকে আমরা তাদের চাহিদাগুলো মেটাতে এবং কি তাদের খেদমত করতে। ভাই, মা বাবা এত পরিশ্রম করে যত্ন করে আমাদেরকে বড় করেছে ভাই, এটা বলার বাইরে, এটা আপনি বলে বোঝা যাবে না। আর মা বাবা হলো আপনার এত মহাব্বতের এবং কি এত ভালোবাসার একটা মানুষ। আপনি যদি মা বাবাকে ভালোবেসে থাকেন অবশ্যই সেই মর্মটা বুঝবেন। অবশ্যই মা বাবাকে কেউ কষ্ট দেন না ভাই। মা বাবা মানে আপনাকে নিঃস্বার্থে ভালোবাসে, একমাত্র নিঃস্বার্থে ভালোবাসা দিলেই আপনার মা বাবা দিবে, এছাড়া আর কেউ ভাসবে না ভাই এই পৃথিবীতে। ভাই, আপনি স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া যদি কেউ ভালোবাসে থাকে তাহলে আপনার মা বাবা। অবশ্যই মা বাবাকে ভালোবাসেন ভাই। দেখেন ভাই, আজকে আপনি যত বিপদে পড়েন ভাই, আপনার মা বাবা আগে দৌড় দিবে। কেন জানেন? আপনি তার সন্তান, সে আপনাকে অনেক কষ্ট করে লালন পালন করেছে ভাই, সেই টানে মাতৃত্বে স্নেহে সে আপনার পিছে দৌড় দিবে আপনার একটা কিছু হইলে। অবশ্যই মা বাবাকে কেউ কষ্ট দিবেন না ভাই। মা বাবা কত কষ্ট করে ভাই, একবার দেখেন বাবা, আমাদের 10টা 20টা বছর কতটা কষ্ট করে মা বাবা আমাদেরকে লালন পালন করেছে। আর আমরা যেটা চাই সেই চাহিদা মতো আমাদেরকে দেওয়ার চেষ্টা করে মা বাবা। মা বাবা কখনো সন্তানকে কষ্ট দেওয়ার চেষ্টা করে না ভাই। আর সেই মা বাবাকে যদি আপনি কষ্ট দেন তাহলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায় ভাই। অবশ্যই যারা ভিডিওটি দেখতেছেন সবার মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন ভাই। এইসব ভিডিও বহুত ভিডিও শেয়ার করছেন ভাই, ঠিক আছে? তো আমাদের যারা আছেন, আমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, স্বার্থে সবাইকে ভালোবাসা দেন, ইনশাল্লাহ সবার প্রতি সবাই ভালোবাসা বাড়বে। কাউকে আমরা অবহেলা না করি ভাই। আর ভালোবাসা এমন একটা জিনিস, সেটা আপনি ভালো না বাসলে কাউকে বুঝতে পারবেন না ভাই। অবশ্যই মা বাবাকে খেদমত করবেন, মা বাবাকে কষ্ট দেবেন না কেউই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য বিদায় নিলাম। ভিডিওটি কেমন হলো অবশ্যই বলবেন, আর ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।